আবহাওয়াটা খুব ভালো, খুবই ভালো।
আজকের আবহাওয়াটা খুব ভালো। আসসালামু আলাইকুম। লন্ডনের বৈঠক ও শেয়ার বাজার, আস্থার নবসূচনা নাকি সম্ভাবনার শূন্যতায় এক প্রত্যাশা? বাংলাদেশের রাজনীতিতে যখন অনিশ্চয়তা ও অনাস্থা গভীরভাবে প্রথিত, ঠিক তখনই লন্ডনের এক অভিজাত হোটেলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের গোপন বৈঠক যেন আশার এক নতুন আলো হিসেবে দেখা দিয়েছে। তবে সেই আলো কতটা বাস্তব আর কতটা মরীচিকা, তা নির্ভর করছে বৈঠকের প্রকৃত উদ্দেশ্য, গৃহীত সিদ্ধান্ত ও তার বাস্তবায়নের উপর। তবে বলা যায়, এই খবরে ইতোমধ্যেই শেয়ার বাজারে এক ধরনের মনস্তাত্ত্বিক প্রভাব পরিলক্ষিত হচ্ছে। চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্টস করে সাথে থাকুন। রাজনৈতিক স্থিতিশীলতা মানেই অর্থনৈতিক আস্থা। বাংলাদেশের শেয়ার বাজার দীর্ঘদিন ধরেই রাজনৈতিক অনিশ্চয়তার শিকার। বিনিয়োগকারীদের আস্থাহীনতা, নীতি নির্ধারকদের দ্বিধা ও বাজারে দুর্বল তদারকির কারণে বারবার বড় ধরনের ধাক্কা খেয়েছে বাজার। এমন পরিস্থিতিতে যদি এই বৈঠক থেকে একটি স্বচ্ছ নির্বাচনী রোডম্যাপ, সরকার ব্যবস্থার নিরপেক্ষতা ও প্রশাসনিক সংস্কারের প্রতিশ্রুতি বাস্তব রূপ পায়, তবে তা বিনিয়োগকারীদের আস্থা ফেরাতে সহায়ক হবে। অতীত অভিজ্ঞতাও বলে, রাজনৈতিক স্থিতিশীলতার সময়ে পুঁজিবাজারে ইতিবাচক গতি দেখা যায়। অন্তর্বর্তী সরকার ও বড় বিনিয়োগকারীদের জন্য বার্তা। যদি ড. ইউনূস ও তারেক রহমানের এই আলোচনা থেকে অর্থনৈতিক পুনর্গঠনের সম্ভাবনাময় দিকগুলো নীতি নির্ধারণের পর্যায়ে পৌঁছায়, তবে তা দেশি বিদেশি বিনিয়োগকারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা হয়ে উঠবে। একটি সুশাসিত রাজনৈতিক কাঠামো মানেই দীর্ঘমেয়াদী বিনিয়োগের নিরাপত্তা, যা বাজারে তারল্য বৃদ্ধি ও মূলধন সংস্থানে ইতিবাচক প্রভাব ফেলবে। বিশ্ববাজারে বাংলাদেশের অবস্থান যদি স্থিতিশীল হয়, তবে প্রবাসী বাংলাদেশি ও প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরাও বাজারমুখী হবেন, যা সামগ্রিকভাবে অর্থনীতির জন্য উপকারী। আশঙ্কার দিক, অনির্দিষ্টতা হলে উল্টো প্রভাব। তবে এই বৈঠক ঘিরে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি বা চুক্তি প্রকাশিত না হওয়ায় এটি কেবল জল্পনার উৎস হয়ে উঠতে পারে। এর ফলে বাজারে স্বল্প মেয়াদী স্পেকুলেটিভ ট্রেডিং বা গুজবভিত্তিক লেনদেন বাড়ার আশঙ্কা রয়েছে, যা সাধারণ বিনিয়োগকারীদের ঝুঁকিতে ফেলতে পারে। যদি বিনিয়োগকারীদের মধ্যে ভিত্তিহীন আশাবাদ তৈরি হয়, অথচ বাস্তবতার সঙ্গে তার বিস্তর ফারাক থেকে যায়, তবে অনেকেই হঠাৎ লাভ তুলে নেওয়ার প্রবণতায় বাজার থেকে সরে আসবেন, ফলে বাজারে নতুন করে অস্থিরতা দেখা দিতে পারে। শেয়ারবাজারের কাঠামোগত দুর্বলতা কি এই সংলাপে সমাধানযোগ্য?
একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, শেয়ার বাজারের যে কাঠামোগত দুর্বলতা, যেমন অপ্রকাশিত লভ্যাংশ, ইনসাইডার ট্রেডিং, নিয়ন্ত্রক সংস্থার রাজনৈতিক প্রভাব ইত্যাদি, সেগুলোর সমাধান কি একটি রাজনৈতিক সংলাপের মাধ্যমে সম্ভব? ড. ইউনূস দীর্ঘদিন ধরে সুশাসন ও প্রাতিষ্ঠানিক সংস্কারের পক্ষে কথা বলে এসেছেন। অপরদিকে তারেক রহমানও প্রশাসনের নিরপেক্ষতা ও নির্বাচনী কাঠামো নিয়ে আগ্রহ প্রকাশ করেছেন। যদি এই দুই নেতৃত্ব একটি বাস্তবমুখী ও সময়োপযোগী রূপরেখায় একত্রিত হন, তবে শেয়ার বাজারে একটি কাঠামোগত পরিবর্তনের আশা করা যায়। বাজার চায় বাস্তব সিদ্ধান্ত, কেবল বক্তব্য নয়। এই বৈঠক বাজারে এক ইতিবাচক মনোভাব তৈরি করেছে, যা সূচকের সামান্য উল্লম্ফনে প্রতিফলিতও হতে পারে। তবে এই আবেগকে টেকসই ধারায় রূপান্তর করতে হলে প্রয়োজন হবে দৃশ্যমান নীতিগত অগ্রগতি ও বাস্তবায়নের গতি। শেয়ার বাজার চায় এক, প্রতিশ্রুতি নয়, বাস্তবতা। দুই, গোপন বৈঠক নয়, স্পষ্ট নীতি। তিন, হাস্যোজ্জ্বল চিত্র নয়, কার্যকর সিদ্ধান্ত। চার, কথার ঝলক নয়, প্রাতিষ্ঠানিক শক্তি। লন্ডনের আলো যদি সত্যিই ঢাকার বাস্তবতায় প্রতিফলিত হয়, তবে তা কেবল রাজনৈতিক কাঠামো নয়, অর্থনীতিতেও আনতে পারে আশাব্যঞ্জক স্থিতিশীলতা। শেয়ার বাজার সেই প্রতিচ্ছবিই দেখতে চায়, যেখানে নেতৃত্ব, সিদ্ধান্ত ও ভবিষ্যৎ পরিকল্পনা মিলেমিশে তৈরি করে বিনিয়োগ বান্ধব এক টেকসই বাংলাদেশ। সৌজন্যে অর্থনীতি। পরবর্তী অন্যান্য ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে দর্শক শ্রোতা সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।